ভয় একটু আলু নিতে পারছি না।
কেন মা, কেন ভয় পেয়েছো?
এরা কতটুকু আছে ভয়, বাবার ওরকম দেখে আমারও এখন নিজের ভয় ঢুকে গেছে।
ভয়? এইটা আমাকে একজন পাঠিয়েছেন, আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার খুব কাছের মানুষ, আমার থেকে বড় সে, কিন্তু কে পাঠিয়েছে আমি বলতে পারবো না। এই জিনিসটা আমার অগ্রিম বার্থডে গিফট হিসাবে তিনি পাঠিয়েছেন। ও মা, লোকে হাসছে। আমার একটা কথা শোনো, আমাকে একজন, না না তিন চারজন লিখেছে, তুমি দাদাকে খুব হিংসা করো, দাদাকে দেখে অভিনয়টা তুমিও করতে যাচ্ছ।
হুম।
আরে থিয়েটারটা আমি সবার আগে শুরু করেছি, আমাদের ফ্যামিলিতে সবার আগে কি আমি শুরু করেছি তো? থিয়েটার উপকারে কে করেছিল প্রথম অভিনয় কে করতো থিয়েটার? তুমি তো স্নান করতে যেত আর আমি পালিয়ে যেতাম অভিনয় করতে। তা বইটা কেমন খেলেন?
হ্যাঁ, ভালো।
এটা কি ইচ্ছা করে বলতো নাকি বলতে হয় তাই বলতে হলো? আরে প্রদীপদা, কি আর দেখাবো আজকে খাওয়া দাওয়া, আজকে ডাল ভাত কপালে হাত, আজকে যে শনিবার, আমার আজকে এমনিই কান্না পাচ্ছে। এই খাওয়া কি দিয়ে খাচ্ছেন বলুন তো? তেতো নাকি? আচ্ছা, মানে এমন মিষ্টি খেয়েছি, এবার এমন তেতো খাবো, প্রত্যেকদিনই উচ্ছে খাওয়া হচ্ছে নাকি? আর এদিকে পেঁপে, সেই খরাজার ডায়লগটা আছে না, পেঁপে দিয়ে চেপে দেবো, চেপে দিয়ে পেঁপে। যাই হোক, টাইম টু টাইম এখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন প্রত্যেকদিনই পয়দা আগে খেয়ে নিচ্ছে, কারণ প্রতিটা টাইম আর আমাদের টাইমিং সিমিলার নয়, আমরা পরে খাচ্ছি, বইটা আগে খাচ্ছি, এটাই স্বাভাবিকতা।
হ্যাঁ,
মা এখানে খেতে দিয়ে বসে পড়ছে।
এই যে তরকারিটা তেল ছাড়া
কারণ আমি অনেক কিছু ভেবেছি, ভেবা টাবার পরে হায়দ্রাবাদে যদি আমি একা যাই তাহলে আমি কেসে ঘেটে খাওয়া হয়ে যাবো। এবার আমার যে কোনো জায়গায় গেলে সেই সব জায়গায় একটু এক্সপ্লোর করতে ইচ্ছা করে, সেসব জায়গার মানুষজনের সাথে কথা বলতে ইচ্ছা করে, সেসব জায়গার নতুন খাবারের দোকান দেখতে ইচ্ছা করে, নতুন জিনিসগুলো দেখতে ইচ্ছা করে। এবার আমি আর বাবা গেলে তো চাপ হয়ে যাবে, সেগুলো তো পারবো না, ঘরে থাকতে হবে। আর আমি যেটা পারবো সেটা মা পারবে না, মা যেটা পারবে সেটা আবার আমি পারবো না। তার জন্য ভেবেছি মাকে তো নিয়ে যেতেই, মাকে না নিয়ে গেলে কবি কলম তুলে দেবে। হ্যাঁ, রান্না করে খাওয়া একে, তাই না?
রান্না করে খাওয়াবে সেটাই। রান্না কি সিদ্ধ ভাত খাবে, বাবা যেমন খাচ্ছে।
ও বাবা, আমি আবার ঠিক কিছু না কিছু বাজার ফাজার ঠিক ব্যবস্থা করে ফেলবো। যাই হোক, এই হচ্ছে এখন প্রদীপদা খাওয়া দাওয়া করছে। আর কি জিজ্ঞাসা করবো কেমন খাচ্ছেন, এই বলাওটাও আমার পাপ, জন্মের পাপ।
তরকারি দেবো, তরকারি তো পেটটা ভরবে।
এই তরকারি খেলে আমি শিওর রোগা হয়ে যাবো।
হ্যাঁ হতিস তো।
হ্যাঁ,
রোগও ধরতো না।
এই তরকারি খেলে রোগা আমি হতাম, হবো হবো আবার হবো হবো, সেটা জানি না কবে, বাট হবো। বলছি আর দিও না, এই তো খেতে পাচ্ছি না।
আর পেটটা ভরবে কি দিয়ে, ভাত তো নেই।
বলছি আর ভাল লাগছে না। স্নান করা হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আমার সকালে চা নেই তো, এখন তো জানো কাজ আমার।
ও, তা বইটা কেমন খেলেন?
ভালো।
এটা কি ইচ্ছা করে বলতো নাকি বলতে হয় তাই বলতে হলো? ভালোই খেলেন।
হ্যাঁ, তেল ছাড়া খেতে, ছাড়া করতে করতে কিন্তু এরমই হবে না।
তাহলে মা এরকমই করো, বুঝছো? শরীরটা ঠিক হয়ে গেলে এরকমই করে দেবা। আচ্ছা,
শরীর ঠিক হয়ে গেলে কি বাবাকে সারা জীবন এই খেতে হবে?
তুমি এরকম করতে করে দেবা?
তা কি করে দিচ্ছি নাকি এখনো এই খেলেই করে দেবো।
এখন তো করে দিচ্ছ, পরে ঠিক করে দেবা? শিওর 100%?
বাবা খেলেই বাবাকে আর আর বাবা
হ্যাঁ, তো অবাক।
এইটা আমাকে একজন পাঠিয়েছেন, আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার খুব কাছের মানুষ, আমার থেকে বড় সে, কিন্তু কে পাঠিয়েছে আমি বলতে পারবো না। এই জিনিসটা আমার অগ্রিম বার্থডে গিফট হিসাবে তিনি পাঠিয়েছেন বিদেশ থেকে। কে পাঠিয়েছে আমি বলতে পারছি না, তিনি বারণ করেছেন। আমার এত পছন্দ হয়েছে, মানে এত সুন্দর একটা জিনিস আমার জন্য সে চয়েস করে এনেছেন, মানে তাকে কি বলবো আমি, এত ভালো লেগেছে আমার, আমি জাস্ট তোমাদেরকে শেয়ার করছি। এই হচ্ছে ঘড়িটি, খুব দারুণ। আমি মানে বিদেশ থেকে এসছে, আর গিফট কখনো মানে আমার কাছে সবসময় দামি, গিফটের কোনো মাধুর্যতা আমার কাছে অনেক অনেক। Thank you so much, thank you very much. আমার খুব পছন্দ হয়েছে, আমার এমনি এই কালারটা খুব পছন্দ। ওয়াও ওয়াও, অসাধারণ, ওয়াও, জাস্ট দেখো, আমার খুব পছন্দ হয়েছে, খুবই। এই প্রথমবার হয়তো আমাকে বার্থডের আগে কেউ গিফট দিল, আর বার্থডেতে আমাকে কেউ গিফট দেয় না, বার্থডেতে আমার কেকও কাটা হয় না, আর এবার বার্থডে তো আমার মনে হয় না হবে, আর হবেও না। আমি একটা অন্য কিছু প্ল্যান করেছিলাম, তা ঠিক আছে, মানুষটা আগে বাঁচা উচিত, তারপরে সমস্ত কিছু। But thank you very much. ও দেখেছো, এটা দিয়েছে একজন, বিদেশ থেকে পাঠিয়েছে, তিনি বলতে বারণ করেছে তার নাম। যাই হোক, thank you very much. কিন্তু এই যে ঘি চলে এসেছে, আজকে ঘি দিয়ে ভাতই খাবো। ঠিক আছে, সোয়াতি দিচ্ছে স্পেশাল ঘি দিয়ে ভাত খাবো। তোমরা চাইলেও সোয়াতিদির ঘি নিতে পারো, সোয়াতিদির নাম্বারটা আমরা বলে দেবো। এই হচ্ছে সোয়াতিদির নাম্বার, তোমরা চাইলে কল করে নিতে পারো। এই হচ্ছে ঘি <laughs> আর এই হচ্ছে আলু ভাজা। আজকে সব একসাথে খাওয়া হবে, কারণ আজকে শনিবার।
ফুলকপি খা, ফুলকপি খা,
শনিবার মানে আর কি হবে, ঘি ভাতই মাখামাখি হতে, লবণ দিয়ে, পিঙ্ক লবণ দিয়ে, পিঙ্ক সল্ট মাখামাখি হোক আর কচি করে। কি হয়েছে?
ফুলকপি দিয়ে খাস।
ফুলকপি ফুলকপি সব একসাথে মেখে নেবো, দিয়ে দাও, যা আছে দিয়ে দাও, যা পারো সব দিয়ে দাও আমাকে, সব একসাথে মেখে নেবো ভাবছি আজকে আমি।
যা
আজকে আমি মানে হযবরল খাবার খাবো, হযবরল।
ডাল দিয়ে খা।
অনেকবার ঘি ভাত খেলাম। বলছি ওই যে কি ডাল করে জানো, লাউ ডগা সব দিয়ে,
লাউ ডগা সব না, লাউ ডগাটা সবাই ভালোবাসে, দেখবি বলবে।
লাউ ডগা দিয়ে ডাল করেছে। আয় রে ভগবান, আমি আর কি বলবো, ডালের মধ্যে পারলে সব দিয়ে দেয়, মাছের মাথা, এবার খাসির মাংস দিয়ে ডাল করবে মনে হয়। দেখো আমি সেদিনকে এরকমও সুন্দর ডাল ফ্রাই হয়েছে খাসির মাংস দিয়ে। হ্যাঁ, কি আর করবো, কি আর দেখবো, একটুখানি দেবা, নিচ থেকে এক হাতে তুলবা, ব্যাস তাতেই আমি হ্যাপি। বাবা যা ডাল করেছে মা, দুবার রান্না যাবে তো ডাল নিয়ে মা, দাও দি তো বাস, আর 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 দেবে না কিন্তু, হয়ে গেছে, আর আমি চাই না কিচ্ছু।
দেবো লঙ্কাটা আমায় দিস. একটু ডাল, একটু ডাল নেই।
ডালের মধ্যে নাকি লাউ ডগা, লাউ ডগা দিয়ে ডাল, লাউ ডগা। মা একটু দাও, একটু দাও, লাউ ডগাটা ভালো লাগছে তো।
বললাম তো ভালো। কেন ভালো লাগছে কেন? বলছি খাবো না, শাক দেবো, এই তো শাকই দিচ্ছি, এই তো শাক দেবো তো, তো শাক।
আরে আমি এই ডাটা দিতে বলিনি, শাক ডাল দিতে বলছি না, ডাল দিও না। মা মন্দারমণিতে যে এত কিছু ধরো টেস্ট করালাম তোমাদের, তুমি সবচেয়ে কি ভালো খেয়েছো?
আলুর দমটা ভালো হয়েছিল, পোস্ত,
আলুর দম, আলু পোস্ত। আর
তোরা বললি চিংড়ি মাছের মালাইকারি,
তোমার?
আমার মাছটাও ভালো লেগেছে।
আমার ভালো লেগেছে পার্সোনালি আলুর দম, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের একটা বেরেস্তা দিয়ে ওরা কাতলা মাছের কালিয়া করেছিল, তাই না?
হুম, ওটাও খুব ভালো ছিল।
ওইটা কিন্তু হেভি ছিল। আর সবই ঠিকঠাক, কোয়ালিটি আছে খাবার এখন।
সব থেকে আসার দিনকে ভালো খেয়েছি বেশি, দারুণ হয়েছে ঝোলটা।
হালকা ঝোল, দারুণ খেয়েছি, দারুণ না? দাদা কোথায় গেছে? দাদা
হ্যাঁ, কলকাতায় আছে।
কলকাতা? দাদা তো, ও মা লোকে হাসছে আমার একটা কথা শুনে।
হুম,
আমাকে একজন, না না তিন চারজন লিখেছে, তুমি দাদাকে খুব হিংসা করো, দাদাকে দেখে অভিনয়টা তুমিও করতে যাচ্ছ। আরে থিয়েটারটা আমি সবার আগে শুরু করেছি, আমাদের ফ্যামিলিতে সবার আগে কি আমি শুরু করেছি তো? থিয়েটার উপকারে কে করেছিল? প্রথম অভিনয় কে করতো থিয়েটার? তুমি তো স্নান করতে যেত আর আমি পালিয়ে যেতাম অভিনয় করতে। সবার আগে আমি শুরু করেছিলাম এবং তারপরেই আমাকে দেখে দাদা থিয়েটারে যুক্ত হয়, কিন্তু থিয়েটারও বেশি দিন করতেও পারে না। তারপরে ওর ফেম দরকার ছিল, ডিরেক্ট চেষ্টা করেছে সিরিয়ালে, কিন্তু আমি অভিনয়টা শেখার চেষ্টা করেছি। আর অভিনয় শেখার জিনিস নয়, অভিনয় উপলব্ধি করার জিনিস। ভালোবাসা যেরকম উপলব্ধি করার জিনিস, বলার জিনিস নয়, I love you বলে দিলেই ভালোবাসা হয়ে যায় না, ঠিক তেমনভাবেই অভিনয়টাও শেখার জিনিস না। উপলব্ধি করতে পারলে তুমি অভিনেতা, আর না করতে পারলে তুমি উল্টোটা, বুঝেছো তাই না? এমা আলু ফেলে দিয়েছো।
বেশ।
এই যে ফুলকপি আসতেছে, ফুলকপি আসতেছে গো, আসতেছে আসতেছে, আইছে রে। আমাদের এবার খাবার সবকিছু একসাথে মাখিয়ে মুখে একদম হযবরল ধাইকিরি করে খাওয়া। তুমি ধাইকিরি করে খাচ্ছ?
না,
হুম হুম নিরামিষের দিন চোখ কান নাক বন্ধ করে খেয়ে নাও। অনেকে বলে যে নিরামিষ খাওয়াই ভালো, নিরামিষ খাওয়া ভালো ভালো, কিন্তু যদি ভালো রান্না হয় তাহলে ভালো লাগে।
আমার ভালো লাগে। ভয় একটু আলু নিতে পারছি না, এরা কতটুকু নিয়েছে ভয়।
কেন মা, কেন ভয় পেয়েছো? ভয়?
বাবার ওরকম দেখে আমারও এখন নিজের ভয় ঢুকে গেছে।
দেখেছো?
আর ভালো লাগে না, কে দেখবে?
হুম
বাবার না আমি দেখলাম, আমার কে দেখবে?
হুম তাহলে দেখো
হ্যাঁ,
খাওয়া দাওয়া মেনটেন, রাত্রিবেলা ভাত খাবা না,
কে এসছে দেখ।
মার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার তো হয়েই গেছে। জয় এসছে বাড়িতে, একটু এখন কথাবার্তা বলবো, কিছু কাজ আছে। যাই হোক, thank you so much, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তবে আরও একবার বলেছি, সিকিমে কিন্তু যারা যারা যেতে চাইছেন, আমরা কিন্তু 3রা নভেম্বর লাস্ট ডেট টিকিট কাটার। যারা মনে করছেন যাবেন, ফোন করে নিতে পারেন এই নাম্বারে 8250072337, এটাই অপূর্বর নাম্বার। ওর সাথে সমস্ত কিছু আলাপ আলোচনা করে নিতে পারেন 8250072337। Thank you so much.